বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছেন পিছন দিকে কত সুন্দর একটা জায়গা না? জায়গাটা আসলে আমাদের এলাকার আর কি, এটা আমার বাড়ির কাছে আর কি। ওই যে ওপাশে আমার বাড়ি দেখাই, ওটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এটা হচ্ছে শিব মন্দির আমাদের এখানকার। তো শিব মন্দিরে কিন্তু আমাদের উৎসব হয় বছরে একবার, চৈত্র সংক্রান্তির সময়। চলেন ওখানে একটু যেয়ে দেখাবো আপনাদেরকে। জায়গাটা খুব সুন্দর, দেখা দেখাচ্ছি কেন জানেন? ওই জায়গাটাতে ছায়া সুন্দর, বট গাছ আছে তো, আর রাস্তার পাশে বসার জায়গা আছে সুন্দর, এখানে আরাম করার জন্য। আর যে রোদ করতেছে না, এই রোদের সময় এখানে যে কাজকর্ম করে লোকজন সবাই কিন্তু ওইখানে যেয়ে রেস্ট নেয় আর কি। মানে রেস্টের জন্য খুবই একটা সুন্দর জায়গা তৈরি হয়েছে আমাদের এখানে। জায়গাটা হচ্ছে শিব মন্দির। চলেন আমরা দেখি একটু কাছে গিয়ে। তো আমাদের গ্রামের নাম হচ্ছে মদন সাঁকো, মদন সাঁকো গ্রামের নাম আমাদের। আর এক নম্বর শিবরামপুর ইউনিয়ন। দেখতে পাচ্ছেন বট গাছটা কত বড় হয়েছে, অনেক বড় বট গাছ। আর এটা রাস্তা, হ্যাঁ এই রাস্তাটা, রাস্তার সাথে আর কি বসার জন্য জায়গা তৈরি করা হয়েছে। খুব সুন্দর একবারে জায়গাটা তৈরি হয়েছে আর কি। গাছগাছালি আর রোদের তাপে এখানে আমাদের ওই পাড়া থেকে অনেক ছাগল আর কি, এখানে মহিলারা ছাগল চড়াইতে নিয়ে আসে এদিকে, ওই নদীর দিকে চলে যায়। আর দেখেন একজন চলে আসছে, আমার কাকিমা একজন আসছে। তো ওই যে ছাগল নিয়ে যাবে, এখানে রেস্ট নেবে। ও যে বন্ধুলা কাকি, ছাগল কতগুলো এখন
হুম তো হুম বেচারি আলে বেচানো
এই কয়টায়? অনেকগুলো যে ছাগল ছিল, অনেকগুলা, এগুলো সব ধুবি।
হুম
আর ছাগল নাই তাহলে
নাই।
এখন? ওই ওই পাড়ার তো আরও অনেক ছাগল আছে না, হাজার হাজার ছাগল মনে হয়। ছাগল কি নদী নিয়ে যাচ্ছে এখন?
না রে, রে
নদী নিয়ে না কেন? আর জায়গাটা হচ্ছে খুব সুন্দর জায়গা, মানে রেস্ট নেওয়ার জন্য, বসার জায়গা, শুয়ে থাকার।
হুম
এই যে যাও সাইকেল চালাও আর কি,
হুম হুম।
আসনি দেখবার জন্য আর কি। ওই যে বট গাছটা আছে না, বট গাছটার যেখানে শিকড়গুলো কিরকম, আর সবগুলোই বট গাছ লাগানো আছে বর্তমান। আপনাদের দেখাই যে মদন সাঁকো শিব মন্দির। হ্যাঁ, এই শিব মন্দিরে বছরে একবার উৎসব হয় আর কি, বছরে উৎসব হবে একবার, সেটা হচ্ছে চৈত্র সংক্রান্তির দিনে এখানে আমাদের পয়লা বৈশাখী আর কি হাটি লাগে। হাটি হাটি আমরা গ্রামের ভাষায় বলি আর কি, ছোট্ট মেলা আর কি।
সরি, দেখতে পাচ্ছেন না জায়গাটা কত সুন্দর। আর ওই দিকে হচ্ছে আমাদের বাড়ি, ওইটা পুরো এলাকাটা হচ্ছে আমাদের মদন সাঁকো। এটা হচ্ছে বীরগঞ্জ উপজেলার মধ্যে আর কি, দিনাজপুর বীরগঞ্জ উপজেলায় আমাদের এই গ্রামটা মদন সাঁকো। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই যে মদন সাগর শিব মন্দির, এটা সাইনবোর্ড লাগানো হয়েছে। আমাদের যে ব্যাচেলার ছেলেপেলেগুলো আছে তারাই কিন্তু এটা কাজ করছে, দেখছেন ওদের উদ্যোগী আর কি। অত্র শিব মন্দিরের গাছের ডাল ভাঙা, পাতা ছেঁড়া নিষেধ। এই যে বট গাছের যে পাতাগুলো আছে না, এখানকার গাছগাছালির যে পাতাগুলা, সেগুলা এই জন্য এটা দেওয়া হয়েছে যে অনেকেই কিন্তু কি করে জানেন, ছাগল ছাগল নিয়ে আসে এদিকে, ছাগল চড়াতে আসে, পরে গাছগাছালির সব ডালপালা ভাঙে আর কি, ছাগলকে খাইতে দেয়। এই কারণে বিশেষ সতর্ক এটা দেওয়া হয়েছে আর কি। আর এই জায়গাগুলোতে বসার জন্য এত সুন্দর, মানে রেস্ট নেওয়ার জন্য দেখি একটু, সেই মজা। শুয়েও থাকতে পারবেন, যে পরিষ্কার করে শুয়ে থাকে। মানে যখন দেখবেন যে সবাই এই যে খাওয়া দাওয়া শেষ হইলো সকালবেলা, এখনকার দিনে তো কাজ নেই তেমন, সবাই চলে আসবে ওই পাড়া থেকে এই পাড়া থেকে। এখানে দেখবেন যে খেলবে ছোটো ছোটো বাচ্চাগুলো। আর মনে করেন যেগুলো দিয়ে হয় যারা কৃষিকাজ করে, এদিকে ঘাস কাটা, সবাই এখানে এসে শুয়ে থাকে। মানে সেই একটা মজা আর কি। আপনি যদি সারাদিন এখানে আসেন, একবার আসলে এখান থেকে আর নড়ার ইচ্ছা করবে না আর কি, শুয়ে থাকার মন চাইবে। হ্যাঁ, এই যে জায়গাগুলোতে। তো আমরা একটু ওইদিকে যাবো ভিতরে, ওই ভিতরের দিকে আপনাকে দেখাই শিব মন্দিরটার ইয়েটা। হ্যাঁ বন্ধুরা, গলায় আমার একটু সমস্যা আছে, আপনারা বুঝতে পারতেছেন হয়তো আমার কথাগুলা। গলা আমার মানে আটকে যায় কথাগুলো আর কি, শ্বাসকষ্ট। আর এইটার জন্য একটা ইয়া হয়েছে আমার বাড়িতে, এই শ্বাসকষ্টের কিন্তু একটা ওষুধ নিয়ে আসছে আমার, খুবই কার্যকর। এটা আমার বাচ্চাদেরকে খাওয়াচ্ছি আর কি বর্তমান, তারা খুবই উপকার পাইছে। এটা আপনাদের দেখাবো এক সময়। শ্বাসকষ্ট ছোট বাচ্চাদের নিউমোনিয়া হলে এই ওষুধটা খাওয়াইলে, মানে কবিরাজি ওষুধ আর কি, যত বড় নিউমোনিয়া হোক না কেন সব সারে যাবে। অনেকে যে ছোটোবেলায় হাঁপানি রোগ হয় নিউমোনিয়ার কারণে, ওই রোগটা সারবে ওখানে। তো আমার বাচ্চাগুলি খাওয়াচ্ছি, আমিও খাবো, ট্রাই করতেছি এখন। ওই একটাই ওষুধ সবাই খেতে পারবে, মানে বড় ছোট সবাই রে। তো দেখাবো ওটা পরে, দেখা যাক। ওইটা আমাদের মানে যারা ওই ওষুধটা দিছে তারা আর কি সুস্থ হয়েছে আর কি। আমাদের আমার জেঠশালি, ঠিক আছে, জেঠশালিকে আর কি। আর অনেকে আর কি পরীক্ষা করা আর কি এটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাছটা কত বড় হয়েছে।
বিশাল বড় হয়েছে, বিশাল বড়। আমরা ছোট যখন ছিলাম না, তখন এইখানে এই গাছগুলো অত বড় ছিল না, এগুলো যখন লাগায় তখনই আমরা বলতে পারি আর কি। তা এইটা আমরা বলতে পারি না, আমাদের ছোটবেলায় তার আগেই লাগানো হয়েছে। গাছটার অবস্থা দেখেন, বিশাল বড় গাছ। আর বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাব এক সময়, সেটা হচ্ছে আমাদের অঞ্চলে একটা বিশাল বড় একটা আম গাছ আছে, সূর্যাপুরি আম গাছ। আম গাছটা মনে হয় না আমাদের বাংলাদেশে আর কোনো ধরনের ওই ধরনের বড় আম গাছ আছে আর কি, এত বিশাল বড় আম গাছ। এবং ওই গাছটার বিশেষ একটা গুণ হচ্ছে, গাছের এখনও ফল ধরে। যখন ফলন আসবে না, এই যে আম ফলন যখন ধরে আর কি, তখন নিয়ে যাবো আপনাদেরকে। প্রচুর দর্শনার্থী আসে ওইখানে শুধু আম গাছটা দেখার জন্য। বিশাল বড় আম গাছ। আর এই বট গাছটা আমাদের এখানকার একটা বিশাল বড় এরিয়া, চতুর্দিকে এরিয়া ছায়া দিয়েছে, দেখছেন তো। রেস্ট নেওয়ার জন্য খুবই ভালো। আর আমরা এখানে আসি ঠাকুর পূজা করতে। এই যাচ্ছে মন্দির, আমাদের শিব মন্দির। এখানে কোনো ইয়া নাই আর কি, হ্যাঁ ঠাকুরের ইয়া আছে ভিতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আরও ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই বাই।